পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি এই শিবিরের শান্তি ছায় মজলুম মানবতানে বেজে গোঠায় এই শিবিরের শান্তি মজলুম মানবতানে বেজে গোঠায় মানুষ গড়ারে আঙিনায় মানুষ গড়ারে আঙিনায় আল কোরআন বাণী পড়েছি আমরা শিবির পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি আমাদের কে হিত হয়ে জালিমের কণ্ঠ রুখবে শরীয়তুল্লার ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে আমাদের কে হতি তুমি হয়ে জালিমের কণ্ঠ রুখবে শরিয়তুল্লার ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে এই জিহাদের দি শপথে পথ চলা শুরু হোক তবহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক শান্তি আনব বিশ্ব জগতে শান্তি আনব জগতে সত্য শপথ করেছি আমরা শিবির ঘুরেছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে শাহমাখের সংগ্রামী ছোয়া প্রাণে প্রাণে সকলের লাগবে শাহ জালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে শাহমখ ধুমের সংগ্রামী ছোয়া প্রাণে প্রাণে সকলের লাগবে হে মহাদিসারি আলোর কাফেলা জেগে ওঠো জেগে ওঠো তব এই বেলা হে মহাদিসারি আলোর কাফেলা জেগে ওঠো জেগে ওঠো তব এই বেলা মুক্তির সূর্য উদয়ের লগ্নে মুক্তির সূর্য উদয়ের লগ্নে তারি আয়োজনাজ করেছি আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবিরছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শপথের সঙ্গিন হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি আমরা শিবীর গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবীর গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবীর গড়েছি। পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।